আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে কি দেখতেই পাচ্ছেন, মোটা চাল, লাল চাল। এটা হচ্ছে আমাদের গ্রামের শরীয়তপুরের লাল চাল। আমি গত দুদিন আগে একটা ভিডিওতে লাল চালের খিচুড়ি রান্না করা দেখাইছিলাম। লাল চাল দিয়ে মাসকালের ডাল দিয়ে চার রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করছিলাম। তো আমার শাশুড়ি অনেক দিন ধরেই বলতেছিল যে লাল চালের ক্ষীর খাবে। তো চালটা আমার কাছে ছিল না, আমি রান্না করে দিতে পারিনি এর আগে। তো এইবার আব্বু আমার ছোট ভাইয়ের ছুটিতে গ্রামের বাড়িতে গেল, তখন আমি চালটা আনাইলাম। তো আনানোর পরে যে খিচুড়ি রান্না করে খাওয়াইলাম একদিন। আজকে আবার লাল চালের ক্ষীর রান্না করতেছি খেজুরের গুড় দিয়ে। গ্রামের চাল, গ্রামের গুড়। তো এই গুড়টা আমার ছোট ভাইরাও সেদিন এক সপ্তাহ আগে কিশোরগঞ্জ গেছিল, তো এখান থেকে আতপ চাল আনছে, গুড় আনছে, তাল আনছে, অনেক কিছু আনছে, কালাইয়ের ডাল আনছে। তো সব কিছুই আবার আমার সাথে শেয়ার করছে। তো ভাবলাম যে গ্রামের যখন খাঁটি গুড় আছে, গ্রামের চাল আছে, তো ঢাকা শহরে বসে বসে একটু গ্রামের ফিল নেই, একটু গ্রামের স্বাদ নেই। তো যে আমি লাল চালটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে চালটা সিদ্ধ করে নিছি। এটার সাথে গরম মশলা দিছি, সামান্য গরম মশলা দিছি ঘ্রাণের জন্য। আর চালটা ফুটার পরে যে আমি এখানে গুড় দিয়ে দিছি, এই গুড়টা আস্তে আস্তে গলে যাচ্ছে। গুড়টা গুড় এখন আমি এই যে নারিকেল দিব। নারিকেলটা গ্রামের না, নারিকেলটা কেনাই। তো নারিকেলটাও দিয়ে দিব যাতে একটু ভালোভাবে নারিকেলটা সিদ্ধ হয়। গুড়টা গলে গেলে তারপর আমি এটার মধ্যে দুধ দিয়ে দিব। এই যে আমি দুধ জাল করে রাখছি। দুধ জাল করে একটু ঠান্ডা করে দিতে হয়, দুধটা জাল করে ঠান্ডা করে দিতে হয়। না হয় কি হয় যে অনেক সময় দেখা যায় যে গুড়ের সাথে দুধ, গরম গরম দুধটা দিলে তখন দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটার জন্য দুধটা জাল করে ঠান্ডা করে নিতে হয়। এই যে নারকেলটা গলুক, নারকেলটা গললে সরি গুড়টা গলে গেলেই আমি দুধ ঢেলে দিব। এত গুড়টা সুন্দরভাবে গলে গেছে আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে যে আমি মনে হচ্ছে যে শরীয়তপুর শরীয়তপুর একটা ঘ্রাণ পাচ্ছি ঢাকায় বসে। গ্রাম ও গ্রামের সকালে নাস্তা রান্না করে না ক্ষীর খেজুরের রস দিয়ে। আম্মা কি হয়েছে যে আম্মা আসছে, ডাকে আমাকে, আম্মা আমার যে পাখিটা নানু বাসা থেকে কত কিছু নিয়ে আসছো না?
আমাদের শরীয়তপুরে শীতের দিনে সকালে খেজুরের রস দিয়ে এরকম একটা নাস্তা তৈরি করে। তো আমার কাছে মনে হইতেছে যে এরকম নাস্তাই, এরকমই একটা ফিল আসতেছে, ঘ্রাণ পাচ্ছি। তো এটা আমি এখন দুধ দিয়ে দিব। এটা আরেকটু আঠা আঠা হবে, ঘন হবে। দুধটা আমি একটু এটা জাল করে যখন একটু ঘন হয়ে যাবে, আঠা আঠা হয়ে যাবে, তখন আমি এটা নামিয়ে ফেলবো। আমি এখানে সামান্য এক চিমটি, এই যে সামান্য এক চিমটি লবণ ছিটা দিব, এতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো এই তো আমার শরীয়তপুরের লাল চালের খীর রান্না হয়ে গেছে। আমি একটু পাতলা পাতলাই নামাইছি, কারণ এটা ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে, এটার জন্য। রান্না শেষ। একটু গরম গরম বেড়ে নিলাম, ফুফুদের একটু গরম গরম দিই, এটা গরম এক স্বাদ আর ঠান্ডা হলে আরেক স্বাদ। ঠান্ডা হলে আবার খাবে, একটু গরম গরম টেস্ট করতে দিই কেমন হয়েছে। ফুফুদের জন্য আমি একটু গরম গরম অর্ধেকটা বেড়ে নিছি, আর ফুফুরা খেয়ে বলবে কেমন হয়েছে। গরম তো, বলতেছে একটু ঠান্ডা হোক, অনেক গরম, মাত্রই চুলা থেকে নামাইছি। তো আমার ক্ষীর রান্নাটা, আমার দেশের গ্রামের চালের ক্ষীর রান্নাটা কেমন লাগছে সবাই অবশ্যই অবশ্যই বলবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।